02 July হঠাৎ করেই বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে।
জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক, এক জনতার জাগরণ।
যে স্বপ্ন আর সম্ভাবনায় রচিত হয়েছিল ৩৬ জুলাই, এক বছরে সে পথে কতটা এগুলো বাংলাদেশ?
এদিকে আজ জুলাইয়ের প্রথম রাতেই বিশাল ঘটনা ঘটছে দেশে। চারদিক তুলপাড় হয় ডক্টর ইউনূসের একটি বক্তব্যে। এক বছর পর শেখ হাসিনা বিশাল সুযোগ পায়, সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
একটা ফ্যাসিস্ট দোসর দিনের বেলা সে বোল পাল্টে ফেলেছে। দেখেন, এখানে অনেকে বিএনপি থাকতে পারেন, আওয়ামী লীগ থাকতে পারেন, জামাত থাকতে পারেন, নিরপেক্ষ থাকতে পারেন। বোল পাল্টে হলো, সে ছিল একটা সেবক, আওয়ামী লীগের সেবক, আর সে হয়ে গেল এখন জামাত।
dr Mohammad Younus July গণঅভ্যুত্থান স্মরণে আজকে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে একটি কথা বলেছেন। স্বৈরাচার পতনে যাতে ১৬ বছর অপেক্ষা করতে না হয় সেই কাজ করছি।
জুলাই আন্দোলনের মোটামুটি বলা যায় এক বছর পূর্তি হচ্ছে, কিন্তু জুলাই আন্দোলনের সেই স্পিড আমরা কতটা ধরে রাখতে পেরেছি, অথবা যারা অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিল তারা কতটুকু ধরে রাখতে পেরেছেন, এবং জুলাই আন্দোলনের কৃতিত্ব যদি থেকে থাকে নিশ্চয়ই তা ছিনতাই হয়ে গেছে একটি বিশেষ গোষ্ঠীর হাতে।
আমরা দেখলাম এক সপ্তাহের মধ্যেই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অর্থাৎ সরকারে, বাংলাদেশ সরকারের বিরুদ্ধে তিনি দুটি উকিল নোটিশ পাঠিয়েছেন।
আমাদের ঠিকাদার আর্মি যাদেরকে স্লোগানে বলা হচ্ছে, তারা নিশ্চয়ই গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য বসে রয়েছে পরাশক্তির কাছ থেকে। এটা আমার কথা নয়, এটা অ্যানালাইসিস যারা করছেন বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান নিয়ে।
এদিকে জুলাইয়ের শুরুতেই সুসংবাদ দিল ডক্টর ইউনুস। সন্ধ্যার পরেই বহিষ্কার করা হলো রাষ্ট্রপতি শিহাবুদ্দিন চুপ্পুকে। নতুন রাষ্ট্রপতি কে হচ্ছেন?
একদিকে দেশের নতুন রাষ্ট্রপতি কে হবে এইটা নিয়ে অনেকে আতঙ্কে আছে, অন্যদিকে আজ ১ জুলাইকে কেন্দ্র করে ডক্টর ইউনূস বক্তব্য দেন। তার বক্তব্যকে ঘিরে অনেক তুলপাড় ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত বছরের ঠিক এই দিনে ১ জুলাই থেকে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করেছিল এবং রাজপথ রক্তাক্ত হয়েছিল গত বছরের পুরো একটি মাস। দর্শক শ্রোতা, এখন কি হয়েছে, আজকেও কিন্তু অনেক ঘটনা ঘটে। সমন্বয়করা, উপদেষ্টারা তারা অনেক বক্তব্য দেয় এবং দেশের মধ্যে বর্তমানে যে মব কালচারগুলো হচ্ছে সেইটার বিরুদ্ধে অনেকে প্রতিবাদ করে, আবার অনেকে কিন্তু অনেক সুযোগ পেয়ে যায়। আপনারা জানেন আওয়ামী লীগ কর্মীরা যারা রয়েছে তারা সুযোগ করছিল যে যে কোনো একটা সুযোগের মধ্যে তারা আন্দোলন করবে, অনেক কিছু করবে। গাইজ, দেশের সর্বশেষ অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে এবং দেশের সকল আপডেটগুলো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানেই কিন্তু সব কিছু দেখতে পারবেন।
১ জুলাই হঠাৎ করেই বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে। সত্যি ৫৪ বছর পর এক নতুন বাংলাদেশের পদযাত্রা। দর্শক, 54 বছরে এটা ঘটেনি। আমরা 54 বছরে ঘুরে ফিরে আমাদের 16 ডিসেম্বর, তাও কিন্তু মাসব্যাপী পালন হয়নি। মাসব্যাপী পালন হতো শুধু 15ই আগস্ট, 21শে ফেব্রুয়ারি সেই 1952 সালের ঘটনা, তাও ওই মাসব্যাপী ওরকম আকর্ষণ ছিল না। কিন্তু আমাদের এই জুলাই ফিরে এসেছে। জুলাই উদযাপন বাংলাদেশে কার্যকর বৈধ সব রাজনৈতিক দল মাসব্যাপী, তার চাইতে বেশি 37 দিন ব্যাপী জুলাই উদযাপন করছে। বাংলাদেশের ইতিহাসে এরকম কোন ইনসিডেন্ট 37 দিন ব্যাপী উদযাপন করা হয়নি। 16 ডিসেম্বরও না, 26শে মার্চও না, শুধু 15ই আগস্ট, সেটা তো শুধু আওয়ামী লীগের ছিল, জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে ছিল, সব দল তো পালন করতো না, বরং 15ই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করতো বিএনপি। এক পর্যায়ে না বিএনপি ভয়ে ফিরে এসেছে জন্মদিন পালন করা থেকে। তো দর্শক, কিন্তু এবার 1 জুলাই 2025 আমাদের জুলাইয়ের বর্ষপূর্তিতে জুলাই ফিরে এসেছে। আমরা দেখতে পাচ্ছি বিএনপি, ছাত্রদল, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ছাত্র জনতা, অন্যান্য ইসলামী দল, বিভিন্ন অরাজনৈতিক প্ল্যাটফর্ম, সরকার, অ্যাজ এ হোল বাংলাদেশি জাতি এক্সেপ্ট আওয়ামী লীগ এবং তাদের দোসর, 1 জুলাই ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাবগাম্ভীর্যের সাথে উদযাপন করেছে। এটাই একটা বড় ঘটনা, মানে জুলাইয়ের জায়গায় জাতি ঐক্যবদ্ধ, এবং এটাই নতুন বাংলাদেশ, জুলাই ভিত্তিক নতুন বাংলাদেশ। দর্শক, বাংলাদেশ যতদিন থাকবে, এই তরুণ প্রজন্মের বাংলাদেশে এই জুলাই থাকবে। প্রত্যেক বছর দেখবেন যে সবচেয়ে বড় দিবস জুলাই 5 আগস্ট, জুলাই থেকে 1 জুলাই থেকে 36 জুলাই, চূড়ান্ত হচ্ছে 5 আগস্ট। 5 আগস্টের মতো এত বড় উদযাপন অন্য কোনো দিন হবে না, এবং সবচেয়ে সরকারের বাজেটও বেশি হবে 5 আগস্টকে কেন্দ্র করে। অবশ্যই 16 ডিসেম্বর আমাদের গর্বের বহুলত্ব থাকবে, কিন্তু 5 আগস্ট আরো বেশি গুরুত্ব পায়। কারণ 16 ডিসেম্বর তরুণ প্রজন্ম দেখেনি, আর 5 আগস্টে তারা সরাসরি পার্টিসিপেন্ট, এই জন্য তাদের কাছে এটা গুরুত্ব বেশি থাকবে, এটা স্বাভাবিক। অতএব দর্শক, এই 1 জুলাই এসে ঘুরে ফিরে যা ঘটলো এটা সত্যি অভূতপূর্ব, নতুন বাংলাদেশের প্রমাণ এটা, যা বাংলাদেশ আসলে একটা বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ। কারণ এই যে ঘটনা জুলাই পালন বা এইভাবে, এটা তো আগে ছিল না। This is new Bangladesh. দর্শক, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী অনুষ্ঠানমালা উদ্বোধনীতে মাননীয় প্রধান উপদেষ্টা সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন, এটা একটু আমরা বিশ্লেষণ করবো। জামাত ইসলামী প্রোগ্রাম করেছে, সবাই করেছে, আবু সাইদের কবর জিয়ারত থেকে শুরু করেছে এনসিপি, ছাত্র জনতা বিপ্লবের মূল নেতৃত্ব যারা। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অতিথিবৃন্দ, সকল দেশবাসী, আমার সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ, দেখেন, এর মানে এই জুলাই, 1 জুলাই ইতিহাসে গৌরবময় ক্ষণ, এটা একটা বড় বিপ্লবের স্টার্টিং পয়েন্ট। এই স্বীকৃতি রাষ্ট্রের কাছ থেকে, রাষ্ট্র এটা করছে, যদিও আরো বেশি কিছু করা উচিত ছিল। জুলাই চার্টার দেওয়ার কথা ছিল, সেগুলো হয়নি, কিন্তু সেগুলো হবে, ছাত্র জনতা দিবে, সরকার না দিবে। এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা অভূতপূর্ব এক গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তিযুদ্ধের মুক্তির স্বাদ দিয়েছিল। এর মানে that is second মুক্তিযুদ্ধ।
জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে এক অমোঘ ডাক, এক জনতার জাগরণ। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। তো যেই জুলাইকে সব দল, বিএনপিও এটাকে এভাবে রেসপেক্ট করছে, ছাত্রদল তারা শহীদ মিনারে প্রোগ্রাম দিয়ে শুরু করেছে, সবার 36 দিন ব্যাপী প্রোগ্রাম, বিএনপি, জামাত, শিবির, এনসিপি, সবার, রাজনৈতিক অরাজনৈতিক সরকার, সবার, সরকারেরও 36 দিন ব্যাপী প্রোগ্রাম। তো এটার বিরোধিতা করছে আওয়ামী লীগ, বলছে শেখ হাসিনার নেশাখোর পুত্র সজীব ওয়াজেদ জয় কুলাঙ্গার, ও বলছে যে জুলাই দাঙ্গা। তাহলে চিন্তা করেন যে ওরা ইতিহাস থেকে কিভাবে হারিয়ে যাচ্ছে। সমগ্র জাতি জুলাইকে ধারণ করে এক নতুন বাংলাদেশ হিসেবে। বিএনপিও ভয় জুলাই বিরোধিতা আগের মতো করে না।
প্রধান উপদেষ্টা dr Mohammad Younus জুলাই গণঅভ্যুত্থান স্মরণে আজকে মাসব্যাপী কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে একটি কথা বলেছেন, যার মূল শিরোনামটা হচ্ছে এই যে স্বৈরাচার পতনে যাতে ১৬ বছর অপেক্ষা করতে না হয় সেই কাজ করছি। মানে নিঃসন্দেহে খুব চমৎকার একটা বক্তব্য। তিনি বলছেন যে স্বৈরাচার পতনে যাতে ১৬ বছর অপেক্ষা করতে না হয় সেই কাজ আমরা করছি। আশা করি আগামী দিনে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে তাদের পতন ঘটাবে, কারণ জনগণ রাস্তায় নামলে কোনো শক্তি থামাতে পারে না। এটা খুব চমৎকার কথা। অর্থাৎ গণতান্ত্রিক চিন্তা চেতনা মানুষের মধ্যে যত জাগ্রত হবে তত বেশি মানুষ সচেতন হবে, আর সচেতন জনগোষ্ঠীকে দমানোর সাহস পায় না স্বৈর শাসকরা। এটাই সত্য। বাংলাদেশের মানুষ যথেষ্ট পরিমাণ নির্যাতন নিপীড়ন সহ্য করেছে শেখ হাসিনার সময়। তারা প্রতিবাদ করেনি, বারবার ভোটের নামে জাল জালিয়াতি হয়েছে। ১৪, ১৮ এবং ২৪ তিনটা নির্বাচন তারা দেখেছে। শেষ পর্যন্ত কিন্তু মানুষ আর যখন সহ্য করতে পারেনি তখন ছাত্র জনতার ডাকে বা ছাত্রদের আহ্বানে জনতা সামিল হয় এবং চূড়ান্তভাবে পতন ঘটে। তার মানে মানুষই আসলে পতন ঘটিয়েছে। মানুষের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশের যেমন মুক্তিযুদ্ধ স্বাধীনতা সম্ভব ছিল না, তেমনি বাংলাদেশের মানুষের অংশগ্রহণ ছাড়া এরশাদ স্বৈর শাসকের পতনও সম্ভব হয়নি। এখন যেই হাসিনার স্বৈর শাসন পতন, সেটাও মানুষের মাধ্যমেই হয়েছে। সুতরাং তিনি বলছেন যে এখন যে চেতনা মানে গড়ে উঠেছে তাতে আগামী দিনে কেউ স্বৈরাচার হতে চাইলে জনগণ সঙ্গে সঙ্গে পতন ঘটাবে। তিনি বলছেন স্বৈরাচার পতনে যাতে ১৬ বছর অপেক্ষা করতে না হয় সেই কাজ করছি। একটাই জিনিস, দাওয়া কিন্তু অনেকগুলি দাওয়া যদি আপনি একসঙ্গে খান এটা বদহজম হবে, কাজে লাগবে না। দেখবেন ভালো ডাক্তাররা একটা বা দুইটা মেডিসিন দেয়। বাংলাদেশের প্রধান মানে এই যে আজকে অশান্তি, এই যে শেখ হাসিনার ১৫-১৬ বছরের স্বৈরশাসন ভোগ করতে হলো কেন? এতদিন তো করার কথা না। ২০০৮ সালে যখন ক্ষমতায় আসে নির্বাচন করে, তারপর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে দেয়, তারপরের থেকে কিন্তু অশান্তি। ১৪তে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হয়নি, ১৮তে হয়নি, ২৪শে হয়নি। তার মানে রোগ কিন্তু পরিষ্কার, একটাই রোগ, সেই রোগের ওষুধও কিন্তু একটা। অর্থাৎ ভোট না হওয়া একটা রোগ, আর ভালো ভোট হইতে গেলে কি লাগে, সেটা হচ্ছে একটা শক্ত নির্বাচনী ব্যবস্থা। আর সেটা কিভাবে সম্ভব, সেটা বাংলাদেশের মানুষের কাছে অজানা অচেনা না। একটা নিরপেক্ষ নির্বাচন করার জন্য একটা তত্ত্বাবধায়ক ব্যবস্থা দরকার, কারণ সরকারের সাপোর্ট ছাড়া নির্বাচন কমিশন চলতে পারে না। নির্বাচন কমিশন একটা ছোট্ট বডি, তার শাখা প্রশাখা সরকারের ভিতরে বিস্তৃত, প্রশাসনে, পুলিশে। তো পুলিশ প্রশাসন যদি দলীয় সরকারের অধীনে থাকে, তাহলে বাংলাদেশের মতন কাঠামোতে এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তাহলে ওই জায়গায় একটা ইন্ডিপেন্ডেন্ট সরকার দরকার, একটা তত্ত্বাবধায়ক সরকার দরকার, সেটা হলো নির্বাচনটা করবে। সেই নির্বাচনে বিধি ব্যবস্থাটা যদি আবার প্রবর্তিত হয় এবং নির্বাচনটা হইলে তখন মানুষের আর একটু গণতান্ত্রিক চেতনা স্বাদ পাবে, তারপরে আবার হবে। এইভাবেই স্বাধীন ভোট ব্যবস্থা, যেহেতু মানুষ এখন বুঝতে পারছে যে যদি নির্বাচন ব্যবস্থা স্বাধীন না হয় তাহলে দলীয় সরকারের অধীনে বারবার স্বৈরাচারের জন্ম হবে। তো সুতরাং এখন আপনি মানে বিস্তৃত কাজ করার আপনার দরকার নেই। এখন আপনি বছরের পর বছর ধরে আপনি স্বৈর শাসন যাতে না আসে আমরা কাজ করছি, দরকার নেই তো। মানুষ জানে তো, মানুষের গত 15 বছরে তার অশান্তির একটা মূল কারণ ছিল হচ্ছে ভোট হয় না। তাহলে সেই ভোটটা দেন, সেই ভোটের ব্যবস্থাটা করেন। তারপর যদি ওই সরকার যদি সেই ভোট ব্যবস্থা বাতিল করে, যদি বহাল রাখে তাহলে মানুষ পরিবর্তনের সুযোগ পাবে। আর যদি বাতিল করে তাহলে কি হবে? শেখ হাসিনা হবে, হয় দিল্লি, নাই পিন্ডি, নাই ওয়াশিংটন, নাই নিউ ইয়র্ক, পালাইতে হবে। পরিষ্কার কথা। মানুষের যা বোঝার বোঝা হয়ে গেছে। এখন বেশি বোঝাইতে গেলে কিন্তু সেটা কিন্তু বদহজম হবে। আপনি একসঙ্গে বেশি বড়ি খাওয়াইতে দেন না, বা মানে ওই যে বললাম না যে ভালো ডাক্তার একটা বা দুইটা ওষুধ দেয়, তাতেই রোগ সারে। আর খারাপ ডাক্তার হলে আপনি অসংখ্য ওষুধ দেবে, আপনি অসুস্থ হবেন না। আমাদের দরকার একটা ভালো ডাক্তার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাই তিনি একজন ভালো ডাক্তার হন, একটা ওষুধ দিক, অসংখ্য ওষুধের বা সুপারিশ করার দরকার নেই। অর্থাৎ ওই সরকার একটা নিরপেক্ষ ভোটে আসবে, তখন সেই বুঝবে যে তার কি কি করতে হবে, মানুষের কি কি আকাঙ্ক্ষা কি কি। যদি আকাঙ্ক্ষা বাস্তবায়ন না করে সে 5 বছর পরে আবার পরিবর্তন করবে। তার হাতে তো ওষুধ থাকলোই, সেই ওষুধটা সে প্রয়োগ করবে। কথায় কথায় তো আর বিপ্লব করবে না, কথায় কথায় তো আর অভ্যুত্থান করবে না। সুতরাং মানে খুব সিম্পল পথে এগোনো উচিত। পথটা জটিল করলে সন্দেহ, অবিশ্বাস বাড়বে। অলরেডি কিন্তু আমাদের মধ্যে সেই প্রবণতা শুরু হয়েছে। কিন্তু ফ্যাসিবাদ বিরোধী, হাসিনা বিরোধী শক্তিগুলো কিন্তু এখন এক জায়গায় নেই। প্রত্যেকেই মনে করতেছে আমি রাজা, যার 300 আসনে জেতার সমর্থনে সেও মনে করতেছে আমি তো সরকার, আমি তো অমুক, আমি তো তমুক। নো, ওই যেমন স্বাধীনতার দাওয়াই খেয়ে ওই আওয়ামী লীগও মনে করছিল যে আমরাই স্বাধীনতা আনছি, আমরা যা খুশি তাই করবো। এখন যদি মনে করে যে হাসিনার পতন হয়েছে মানে পরিবর্তনে আমি ছিলাম মহানায়ক, আমরা ছিলাম মহানায়ক, আমরা যা খুশি তাই করব, এটা বাংলাদেশের মানুষ মানবে না এবং মানছে না। দেখেন আস্তে আস্তে এমন অবস্থা যে এখন যদি কেউ বলে আমি জুলাই গণঅভ্যুত্থানের মূল নায়ক বা নায়কদের একজন, আসেন ভোটে আসেন।
আজ জুলাই শুরু হলো, আমাদের যে গণ অভ্যুত্থান হলো 2024-এ, এটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি। এ কারণেই আমরা আদর করে অগাস্টের 5 তারিখকেও জুলাইয়ের মধ্যে হিসাব করি। 36 July, 36 জুলাইয়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়া, মানে এক বছর হয়ে গেল প্রায়। ইনফ্যাক্ট 5 তারিখ আমরা সত্যিকার অর্থেই শেখ হাসিনার মাফিয়া শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের এক বছর পূর্তি দেখব। কিন্তু এই লড়াইটা এই জুলাই থেকেই আমরা বিবেচনা করেছি, আমরা এক বছর পূর্তির দিকে এগোচ্ছি। যেটা হয়, আমরা এক বছর পূর্তির দিকে যখন আগাই তখন আমাদের কনসাসে সাবকনসাসে এক ধরনের হিসাব নিকেশ থাকে। আমি চারপাশে এখন শুনছি, আমরা কি এই কারণেই চেয়েছিলাম, আমরা কি আমাদের লক্ষ্য অর্জন করতে চেয়েছিলাম যেটা সেটা পেরেছি, আমরা কেমন দেখবো। এখন কেউ কেউ আওয়ামী লীগের দোসর, এরা দোসর, একদম সোজা সাপটা কথা যেই বলবে, আমরা আগেই ভালো ছিলাম, এই কথাও কেউ কেউ বলার এখন চেষ্টা করছেন গর্ত থেকে মুখ তুলে। আসলে কেমন আছি, অনেক বিস্তারিত আলোচনা, অত বিস্তারিত আলোচনা করতে চাই না। জুলাই প্রথম দিন আজকে জাস্ট কয়েকটা কথা একটু বলে রাখতে চাই, বিস্তারিতভাবে আলোচনা করবো। ইনফ্যাক্ট এই মাসে আমরা যতটা সম্ভব আমাদের প্রত্যাশা প্রাপ্তির হিসাব মেলানোর চেষ্টা করব। আমরা অনেকেই হতাশ আছি, মানে শেখ হাসিনা বিরোধী যে শক্তি আছেন তাদের কথা বলছি। শেখ হাসিনা বিরোধী শক্তি যারা আছেন তাদের মধ্যে নানা রকম এজেন্ডা, নানা রকম এক্সপেকটেশন ছিল। এটাই হয়, এটাই হওয়ার কথা। আসলে বাংলাদেশে একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হয়েছে, যেখানে বিভিন্ন রকম কারণে বিভিন্ন রকম মানুষ এসে হাজির হয়েছেন। শেখ হাসিনা পতনের পর পর একটা ভিডিওতে আমি বলেছিলাম, এটা খানিকটা সময়ের প্রয়োজনে যে ছোট গল্প আছে জহির রায়হানের, সেটার মতো। মুক্তিযুদ্ধে কেন গেছে মোটা দাগে অনেক বড় বড় কথা সবাই সেক্টর কমান্ডারকে বলে, কিন্তু যখন সেক্টর কমান্ডার চলে যায় তখন এক একজনের এক এক রকম কারণ। এমনকি এলাকার পাড়ার মাস্তানের পাছায় লাথি দিতে চাই, এইরকম কারণও সেখানে ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন রকম ক্ষুব্ধতা তৈরি হয়েছিল। তারা তার সেই ক্ষুব্ধতার কারণেই মাঠে নেমেছেন। সামনে স্টুডেন্টরা ছিলেন এবং এই নেমে যাওয়ার পর সবাই একত্র হয়েছেন, হওয়ার পরে এই মুভমেন্টটা সফল হলো। এরপর এটা নিয়ে নানান রকম কথাবার্তা শুরু হলো, এটা নানান রকম থিওরিটিক্যাল বয়ান দেওয়ার চেষ্টা করলেন। কেউ কেউ বলতে চাইলেন এটা স্টুডেন্টদের একটা মুভমেন্ট যেটা সফল হয়েছে। আসলে স্টুডেন্টদের মুভমেন্টটা এরকমই হওয়ার কথা ছিল, এটা একটা কোটা বিরোধী মুভমেন্ট ছিল। তারা সরকারের চাকরি করতে চেয়েছেন, খুব ক্রূরভাবে বললে তারা সরকারের, শেখ হাসিনা সরকারের চাকরি করতে চেয়েছেন এবং প্রশাসন পুলিশ ছিল এইসব যারা চাকরি চান তাদের প্রধান চয়েস। মানে ব্যাপারটা এরকম, রাস্তায় যারা আন্দোলন করছেন আজকে যাদেরকে আমরা নেতা দেখছি, এদের কেউ যদি পুলিশ হতেন তিনি রাস্তায় সেই নেতাদেরকে পেটাতেন যারা বিরোধী দলের হয়ে লড়াই করছেন। যাই হোক, এভাবেই এটা হয়ে যাওয়ার কথা। তিউনিসিয়া মডেলে এটাই হয় যে কোনো না কোনো একটা ক্ষোভের আন্দোলনে সবাই নেমে পড়ে, তাই হয়েছে। এখন এটাকে এক গ্রুপের ক্রেডিট ক্লেমিং, এক গ্রুপ আবার এটাকে বিপ্লব টিপ্লব বানানোর চেষ্টা করেছে, করে একটা বিপ্লবী সরকার গড়ে দেশে একটা এনার্কি তৈরি করে তারা ক্ষমতা দখল করে ফেলবেন, এরকম চিন্তা, অনেক রকম চিন্তা। প্রেসিডেন্টকে সরিয়ে ফেলো, সেনাপ্রধানকে সরিয়ে ফেলো, প্রক্লেমেশন দিয়ে ফেলো। কেউ কেউ আবার সংস্কার নিয়ে কারোর মানে নির্বাচনকে পেছানোর এজেন্ডা আছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু অনেকে সেই এজেন্ডা না থাকলেও খুবই শিশুর মতো সরলভাবে রাষ্ট্রকে এত সরলভাবে তারা দেখেন, তারা মনে করেন এবারই সব সংস্কার করে ফেলতে পারবো, এবং তাদের কেউ কেউ মনে করেন এবারে সংস্কারগুলো যদি করে ফেলতে পারে আমাদের ডেমোক্রেসি ফুল প্রুফ হয়ে যাবে। তাদের মধ্যে হতাশা আছে, কারণ সংস্কার তারা যা যা চান যেমন ভাবে চান এবং জনগণের নামে চালিয়ে দেওয়া সংস্কার। আবার বলছি, don't misunderstand me, বলছি না সংস্কারের প্রয়োজন, সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু এই যে জনগণ সংস্কার চায় এবং সংস্কার ছাড়া শেখ হাসিনার পতন কেউ চাইতো না, এগুলো বাজে কথা। আমাদের একদম একটা কমন জায়গা ছিল এই শেখ হাসিনা পতনের মুভমেন্টে শেখ হাসিনাকে যেতে হবে, বাকি সবকিছুতে আমাদের বিভিন্ন রকম এজেন্ডা আছে, চিন্তা আছে, আমারও আছে, আপনারও আছে, প্রত্যেকের আছে। সেটাকে নিয়ে আমরা নিজের মতো করে আবর্তিত হয়েছে এবং সেটা ইম্পোজ করার চেষ্টা করেছি। আমি বলছি না আপনারা আমার চাওয়ার জনগণের কল্যাণ করবে না, করতে পারে, কিন্তু এটাই জনগণের চাওয়া ছিল, ওটার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে না। কেউ কেউ বলে শুধু একটা নির্বাচনের জন্য শেখ হাসিনার পতন হয় না, এগুলো সঠিক কথা না। আমরা যদি গণতন্ত্রকে সংখ্যার শক্তির কথা বলি, তাহলে সংখ্যা আসলে চেয়েছে দেশে একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন হবে, সেই জিনিসটা ছিল প্রধান চাওয়া, এবং সেই চাওয়াটা যদি ঠিকঠাক মতো না হয়, সেটা হয়নি বলে, শেখ হাসিনার সেটা হয়নি বলেই সমস্যাটা তৈরি হয়েছে। এবং আমাদের এটা মনে রাখতে হবে, জনগণ ওই কারণে একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন চেয়েছে, এবং একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন যদি ক্রমাগত হতে থাকে তাহলে শেখ হাসিনার মতো এত ভয়ঙ্কর স্বৈরাচারী হয়ে এত নিপীড়ক কেউ হয়ে উঠবে না। এই বেসিকগুলো মানুষ বোঝেন। এরপরও নিশ্চিতভাবে কিছু সাংবিধানিক, প্রাতিষ্ঠানিক, আইনগত সংস্কার আমাদের লাগবে। আজকে এই জায়গায় দাঁড়িয়ে কেমন দেখছি, আমি একটা আফসোস করি বাংলাদেশে যদি ডক্টর ইউনূসের, আবারও বলি, আমি বহুবার বলেছি, 5 তারিখ ডক্টর ইউনূস না হলে আমাদের বিপদ হতো। ওনার থাকাটা খুবই জরুরি ছিল। এটা আমাদের যে চাপ, বিশেষ করে ভারতের যে চাপ, সেটা ঠেকানোর জন্য is the right person এবং একেবারে তর্কাতীত, বিতর্কের ঊর্ধ্বের একজন মানুষ। এবং শেষ পর্যায়ে যেহেতু শেখ হাসিনা তাকে নিপীড়ন করছিলেন, জনগণ তার প্রতি খুবই সিম্প্যাথাইজড ছিলেন, সে কারণে এটা সঠিক ছিল। কিন্তু এই সরকারটা অত্যন্ত দুর্বল একটা সরকার। শেখ হাসিনার সময়ে নানান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি হিসাব করলেও আমি বলবো অত্যন্ত দুর্বল এবং ব্যর্থ একটা সরকার। এই সরকার আরো অনেক কিছু করতে পারতো, অনেক কিছু বাদই দিয়ে সে তার রুটিন কাজগুলো, এমনকি আইন শৃঙ্খলা রক্ষার মতো রুটিন কাজগুলো করতে পারে, সে মবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এবং আমি দাবি করি এটা, যেটা অত্যন্ত অফেন্সিভ শোনাবে, এবং এটা যদি হয় আমি এটা সত্য বলেই মনে করি, ধর্মের নামে তৈরি হওয়া মবগুলো সরকার ইচ্ছে করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেননি, এগুলোকে কাজে লাগাবেন তারা কোনো একদিন সেই পরিকল্পনায়। শুধু সেটা নাই, সরকারের একটা অংশ নির্বাচন পিছিয়ে দেওয়ার ধান্দায় আছেন, এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাই। সেটা এখনো শেষ হয়ে গেছে বলা যাবে না, নির্বাচনকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টায় আছেন। সরকারের বাইরে থেকে কিছু লোকজন এই সরকারের অনেক ইনফ্লুয়েন্স করে অনেক কিছু করার চেষ্টা করেছেন, বিশেষ করে নির্বাচনী ব্যবস্থাটাকে যতটা সম্ভব দূরে রাখা যায়। এখন এই ধরনের সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার থাকতে পারে, কাগজ কলমে বলছি, কিন্তু এগুলো ঠেকানোর দায়িত্ব প্রধান উপদেষ্টার, তিনি দায়িত্বে আছেন, উনি স্টিয়ারিং এ আছেন। এই অত্যন্ত অত্যন্ত জটিল সময় তাকে খুব শক্ত হাতে দেশ চালানোর কথা ছিল, তিনি তারা চালাতে পারেন নাই। সো হতাশার জায়গা অনেক। এবং এই সরকারের কাছে আমি প্রায় বলি যে আমি কিছু বেঞ্চমার্ক চেয়েছিলাম, তারা কিছু নজির তৈরি করবেন যেগুলো আমরা পরবর্তীতে যে কোনো নির্বাচিত সরকারকে দেখিয়ে বলবো দেখো এগুলো কিন্তু বাংলাদেশে হয়েছিল, তোমাকে এগুলো করতে হবে। আমি একটা উদাহরণ দিতে পারি, যেমন হজ management was excellent this year. আমরা হজের মধ্যে কোনো কেওস দেখি নাই, আমরা হজ যাত্রী যেতে পারছে না, কান্নাকাটি করছে, এগুলো নিত্য নৈমিত্তিক দৃশ্য হয়ে দাঁড়িয়েছিল, এটা হয় না, এটা একটা বেঞ্চমার্ক। এরকম অনেকগুলো বেঞ্চমার্ক আরো তৈরি করতে পারতেন, অনেকগুলো পারতেন, কিন্তু তারা আসলে করেন নাই, বরং তারা অনেক ক্ষেত্রে আমাদের আগের টিপিক্যাল নির্বাচিত সরকারগুলো চাইতে অনেক বেশি খারাপ পারফর্ম করেছেন। যাই হোক, সে যদি বলা হয় প্রত্যাশা প্রাপ্তি কেমন হলো, মানে ওই শুরুর কথা, প্রত্যাশার উপর ডিপেন্ড করে যে আমাদের প্রাপ্তি আমাদের কাছে কেমন লাগবে, আমরা সন্তুষ্ট হবো কি হবো না। 5 তারিখের পর থেকে অনেকগুলো অনেকগুলো আলোচনায় আমি একটা কথা বলেছি, আমি এটা চেষ্টা করেছি আমাদের প্রত্যাশা কমিয়ে রাখানোর জন্য, কারণ আমরা এত বেশি প্রত্যাশা করছি। এক হচ্ছে যারা বিপ্লব মনে করে বিপ্লবী সরকার টরকার করে সংবিধান বাতিল করে ক্ষমতা দখল করতে চেয়েছেন তারা তো আছেন, তাদেরকে সরিয়ে রাখি। যারা এটাকে বিপ্লব মনে করেছেন, যাদের ওই অসৎ নিয়ত ছিল না, তারাও যখন কেউ কোনো কিছুকে বিপ্লব মনে করেন তার কাছ থেকে এক্সপেক্ট অনেক বেশি করেন। সে কারণে প্রথম থেকে একটা লড়াই করেছে। আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন আপনারা জানেন ক্রমাগত এটা বিপ্লব না গণঅভ্যুত্থান, এই লড়াইটা টকশোতে করেছি, আলাদা ভিডিও করেছি, এটা কেন বিপ্লব না। কারণ বিপ্লবের কাছে আপনি যা চাইবেন সেটা গণঅভ্যুত্থানের কাছে চাওয়া যায় না। বিপ্লব অনেক বড় ব্যাপার, বিপ্লব সাকসেসফুল হবে কিনা, বিপ্লব দিনের শেষে মানুষকে ভালো রাখবে কিনা is a different debate. Chinese রেভলিউশনের পর চায়না ধ্বংসের মুখে নিয়ে গেছেন মাও জেদং, বরং পরবর্তীতে চায়না যা করেছে দেং জিয়াওপিং এর সময় সেটাকে রাদার আমরা প্রতি বিপ্লব বলতে পারি, কারণ অর্থনৈতিক ব্যবস্থা আস্ত একটা বুর্জোয়া ক্যাপিটালিস্ট সিস্টেম দিয়ে চায়না উন্নতি করেছে। সুতরাং বিপ্লব হলেই যে ভালো কিছু হবে not necessarily, এবং অনেক ক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি থাকে। যাই হোক, এটা বিপ্লব না, তাতে মানে বিপ্লব মনে করার বিপদ যেটা হয়েছে, আমরা অনেকে এত অলীক স্বপ্ন দেখেছি এবং এমন সব লক্ষ্য চিন্তা করেছি যেগুলো বাস্তবায়নযোগ্য না। আমরা যদি কোনো অভ্যুত্থান মনে করতাম অনেক বাস্তব স্বপ্ন দেখতাম এবং বাস্তবায়নযোগ্য।
জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক, এক জনতার জাগরণ। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ। আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ। এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা এক অভূতপূর্ব গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছিল। জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই এক অমোঘ ডাক, এক জনতার জাগরণ। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। আজকে আমরা সেই জুলাই গণ অভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠানমালা নিয়েছি। সেটা শুধু ভাবাবেগের বিষয় নয়, ক্ষোভ প্রকাশের বিষয় নয়। আমরা 16 বছর পরে এই বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে, এবং যে কারণে অভ্যুত্থান হয়েছিল, তাৎক্ষণিক যেটা টার্গেট ছিল সেটা আমরা অর্জন করেছি। কিন্তু তার পেছনেও ছিল একটা বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব যাতে পরবর্তীতে 16 বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, 16 বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সেই সব তরুণ তরুণী, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, কৃষক, শ্রমিক, শিক্ষক, রিক্সাওয়ালা, যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছিলেন, সাহস, ত্যাগ আর দৃঢ়তার প্রতীক হয়ে উঠেছিলেন। আমরা আজ মাসব্যাপী যে কর্মসূচির সূচনা করছি তা শুধু স্মরণেই নয়, বরং একটি নতুন শপথ। গত বছরের জুলাইয়ে দেশের সকল শ্রেণীর পেশা ও বয়সের মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল, আমরা চাই এই জুলাই এসে ঐক্য আবার সুসংহত হোক। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য জনগণকে গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা, রাজনৈতিক দায়বদ্ধতার দাবি জানানো এবং রক্তের বিনিময়ে পাওয়া সংস্কারের এই সুযোগকে হারিয়ে না ফেলা। আমাদের সামনের পথ অনেক কঠিন, কিন্তু মস্ত বড় সম্ভাবনাও আছে। ইতিহাস সাক্ষ্য দেয়, জনগণ যখন জেগে ওঠে তখন কোনো শক্তি তাকে রুখে দিতে পারে না। সে বিশ্বাস নিয়ে আমি আজ আপনাদের আহ্বান জানাই, আসুন এই জুলাই মাসকে পরিণত করি গণজাগরণের মাস, গণজাগরণের মাসে, ঐক্যের মাসে। এই অনুষ্ঠানমালার মাধ্যমে জুলাই আগস্ট মাস জুড়ে আমরা গত বছরের একটি প্রতিটি দিনকে আবার পুনর্জীবিত করব। যে লক্ষ্যে আমাদের তরুণ ছাত্ররা, জনতা, রিক্সা চালক, শ্রমিক, কিশোররা শহীদ হয়েছিল, আহত হয়েছে, সে লক্ষ্য বাস্তবায়নে আমরা আবার নতুন করে শপথ নেব এই অনুষ্ঠানমালার মাধ্যমে। এবং সেটা আমরা প্রতি বছর করব, যাতে স্বৈরাচার আবার কোনো রকমের কোথাও মাথাচাড়া দিতে না পারে।
জুলাই আগস্টের পুনরুত্থান কর্মসূচি সফল হোক, এর মাধ্যমে আমাদের স্বপ্ন আবার নতুন করে জেগে উঠুক, আমাদের ঐক্য আবারও সর্বমুখী হোক, অটুট হোক। এই হোক আমাদের এই অনুষ্ঠানমালার লক্ষ্য। এই লক্ষ্য সামনে রেখেই আমি জাতির পক্ষ থেকে জুলাই গণ অভ্যুত্থান পুনরুত্থান কর্মসূচির উদ্বোধন ঘোষণা করছি।
dr_yunus ক্ষমতায় বসছেন, অনেকে মনে করেন dr_yunus তো রাজনীতিবিদ না, তিনি ইলেকশন করে চলে যাবেন। কিন্তু ইউনূস সাহেব রাজনীতিবিদ না ঠিক, কিন্তু অনেকেই মনে করছেন যে ইউনূস হলেন পাক্কা খেলোয়াড় এবং সামনের ফাইনাল খেলায় তিনি দেখাবেন খেলা কত প্রকার ও কি কি। এখন এই যে সামনে নির্বাচন আসতেছে, বিএনপির লোকজন মনে করতেছে যে আমরা তো ক্ষমতায় চলেই গেছি, প্রায় ক্ষমতার কাছাকাছি চলে এসেছি, কারণ আওয়ামী লীগ নেই মাঠে, ফাঁকা মাঠে গোল দিয়ে আমরা ক্ষমতার মসনদে চলে যাব, হ্যাঁ বসে বসে আঙ্গুর আপেল খাবো, কি আরাম আর আরাম। বিশেষ করে লন্ডনে তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের মিটিং এর পর এবং একান্ত আপন মিটিং, 1-to-1 meeting যেটা হয়েছে, সেই মিটিং এ অনেকে মনে করেছেন যে সমঝোতা ডান হয়ে গেছে, অর্থাৎ বিএনপি ক্ষমতায়, এবং কেউ কেউ বলছেন ইউনূস সাহেবকে প্রেসিডেন্টও করা হতে পারে, তারেক জিয়া একটা টুপ দিতে পারেন ইউনূসকে, এবং ইউনূস সাহেব খুশি হয়ে বলতে পারেন okay, I am doing everything for you. কিন্তু রাজনীতির হিসাবে তো সোজা না। ইউনূস যদি দাবি করেন তিনি রাজনীতিবিদ না, দেশ পরিচালনার দায়িত্ব তার না, কিন্তু দেখা যাচ্ছে বিগত 10 মাসে যদি ইউনূসের আমলনামা হিসাব করেন তাহলে দেখবেন যে উনি পলিটিশিয়ান অফ the politician, রাজনীতির চেয়ে বড় রাজনীতিবিদ তিনি। এখন লন্ডন বৈঠকের পর বিএনপি ওয়ালারা নিশ্চিত হয়ে গেছেন ইউনূস আওয়ামী লীগকে নামতে দিবেন না, তারা খালি মাঠে গোল দিয়ে দিবেন, উনি বাঁশি বাজায় দিবেন, হ্যাঁ খেলা শেষ হয়ে যাবে, সবাই দৌড়ে হইচই করে জয়ের নিশানা নিয়ে হ্যাঁ মিছিল করবে। ব্যাপারটা সেরকম না, কারণ ইউনূস সাহেব শেয়ানা খেলোয়াড়, তিনি বিএনপির প্রতিপক্ষ জামাত এনসিপি কে অবশ্যই মাঠে নামাবেন এবং সেখানে আওয়ামী লীগকেও নামাইতে পারে। আওয়ামী লীগের পক্ষ তিনি নেবেন না, এটা ডেফিনেটলি। তবে এনসিপি জামাতের প্রতি যে তার দুর্বলতা আছে তা নিয়ে অনেকেই শঙ্কিত। গিভ এন্ড টেকের এই যুগে ইউনূস সাহেব তার নিয়োগদাতাদের খুশি করতে চাইবেন, পোষায়া দিবেন সুদ আসলে, এটাও হতে পারে। তবে এতে কারো ক্ষতি হইলেও আওয়ামী লীগের তেমন কোনো ক্ষতি নাই। ক্ষতি হলে কার হবে? ডুবলে কে ডুববে? বিএনপির আরো ডুববে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয়ে কথা হয়। সমন্বয়ক উপদেষ্টা তাদের মন্তব্যগুলো এখানে প্রকাশ করে, তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি। দর্শক শ্রোতা, বিশেষ করে কিন্তু রাষ্ট্রপতির বিষয়ে কথা হয় বা আজকে যে ১ জুলাই গেছে, সেই জুলাইয়ের প্রথম দিনে কী কী হয়েছে, কী কী বলতেছে ডক্টর ইউনূস, কী বলেন, দর্শক এই বিষয়গুলো আর কি নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।